৮ দলীয় কন্যাশ্রী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল Buniadpur পৌরসভার সরাইহাট এলাকার নতুন আলোক ক্লাব। এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয় Buniadpur পুরসভার ফুটবল মাঠে। এই খেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল বিশিষ্ট DAKSHIN DINAJPUR জেলার তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, Buniadpur পুরসভার ভাইস চেয়ারপারসন জয়ন্ত কুণ্ডু, আইনজীবী চিরঞ্জীব মিত্র, বিশিষ্ট সমাজসেবী সারদুল মিত্র সহ বিশিষ্টজনেরা। কলকাতা, মালদা, দুই দিনাজপুর সহ শিলিগুড়ি থেকে মহিলা ফুটবল টিম এই খেলায় অংশগ্রহণ করেছে। শ্যামা পুজোর পাশাপাশি প্রতি বছরই হয়ে থাকে এই প্রতিযোগিতামূলক ফুটবল খেলা বলে জানিয়েছেন ক্লাবের সদস্য তন্ময় সরকার।
এটা আমাদের ক্লাব সরাইহাট নতুন আলো ক্লাব। প্রতি বছরই আমরা পুজোর সঙ্গে সঙ্গে সামাজিক কাজ এবং খেলা, একটা বড় রকম খেলা ছাড়ি। আজকে ৮ দলীয় মহিলা ফুটবল খেলা আমরা ছেড়েছি, যেখানে কলকাতার টিম রয়েছে, শিলিগুড়ির টিম রয়েছে, কুসুমুন্ডি, সরলা, রায়গঞ্জ, মালদার দুটো টিম রয়েছে। এবং আমাদের উদ্দেশ্য একটাই থাকে, আমাদের বুনিয়াদপুরের মানুষ খেলাপ্রেমী মানুষ, এবং আমাদের যে ফুটবল মাঠ, এখানে অনেক দিন খেলা হয়নি, আমরা শুরু করলাম। আমরা চাইবো যে অন্যান্য সংস্থা যারা রয়েছে, অন্যান্য ক্লাব, তারাও এগিয়ে আসুক, মানুষ খেলা উপভোগ করুক, এটা আমরা চাই, একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক।
তো মহিলাদের এই খেলার উদ্যোগটা নেওয়ার কারণ কি?
আমরা এরপরে পুরুষদেরও খেলা করব, কিন্তু মহিলারা দেখুন আজকের দিনে যেভাবে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে সরলার টিমেরও যদি আমি কথা বলি, আজকে গোটা ভারতবর্ষে ওরা খেলছে। আমরা চাই যে মহিলারা আরও পড়াশুনোর পাশাপাশি খেলাধুলাতেও এগিয়ে আসুক, যে কারণে আমরা এই উদ্যোগ নিয়েছি এবং নাম দিয়েছি কন্যাশ্রী কাপ।
Buniadpur থেকে শান্তনু মিত্রের প্রতিবেদন, news today.